নমস্কার, আমি রাহুল কোলে। আজকে আপনাদের জন্য একটি নামকরা ম্যানুফ্যাকচারিং ইউনিটে শুধুমাত্র প্যাকিং এবং স্পিনিং ডিপার্টমেন্টে আমাদের মহিলা কর্মী নিয়োগ করা হবে, যেখানে কাজ করতে গেলে আপনাদের ডিউটি টাইমিং থাকবে সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। মাসে দুবার করে এখানে বেতনের সিস্টেম আছে, অর্থাৎ এক থেকে পনেরো তারিখ পর্যন্ত কাজ করবেন, বাইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে বেতন পাবেন, ষোলো থেকে তিরিশ তারিখ পর্যন্ত কাজ করবেন, ন থেকে দশ তারিখের মধ্যে বেতন পাবেন। যার কাজের লোকেশন হচ্ছে সিঙ্গুর। সিঙ্গুরের নিকটবর্তী তেলিপুকুর বলে একটি জায়গা আছে, সেই তেলিপুকুর লোকেশানে একটি নামকরা ম্যানুফ্যাকচারিং ইউনিটে প্যাকিং এবং স্পিনিং ডিপার্টমেন্টে আমাদের শুধুমাত্র মহিলা কর্মী নিয়োগ করা হবে, যেখানে স্টার্টিং বেতন দেওয়া হবে আপনাদের ন হাজার নশো টাকা করে, যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি। যদি প্রতিদিন রোজ হিসাবে ক্যালকুলেশন করেন তাহলে তিনশো তিরিশ টাকা করে আপনাদেরকে দেওয়া হবে। অবশ্যই নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ হবে, শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে, কোনো পড়াশোনা এই কোম্পানিতে কাজ করতে গেলে লাগবে না, বাড়ি থেকে যাতায়াত করে কাজ করতে পারবেন সেরকমই কিন্তু মহিলা কর্মী আমাদের নিয়োগ করা হবে। তার কারণ এখানে থাকা এবং খাওয়ার কোনো ব্যবস্থা নেই। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি সিঙ্গুরের ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিংয়ের জন্য। আবার আমি রিপিট করছি, বাড়ি থেকে যাতায়াত করে কাজ করতে পারবেন, অর্থাৎ সিঙ্গুরের আশেপাশে যদি আপনাদের বাড়ি হয়ে থাকে, যেমন নালিকুল, হরিপাল, কামারকুণ্ডু, নসিবপুর, সিঙ্গুর, এরকম আশেপাশে বাড়ি হয়ে থাকলে আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন।